সুন্দরবনের রায়মঙ্গল নদীর তিনশো ফুট নদী বাঁধ ভাঙল, বিস্তীর্ণ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা। এক কিলোমিটার পাকা ইটের রাস্তা নদীগর্ভে চলে গেছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রামাপুরে তিন নদীর মোহনায় রায়মঙ্গল নদীর বাঁধ ভাঙল প্রায় তিনশো ফুট। আজ ভোরবেলা নদীর বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্ক হয়ে পড়ে মাধবকাঠি, কাঁঠালবেড়িয়া, রামপুর সহ একাধিক গ্রামের মানুষ।
এই বারবার ভেঙে যাচ্ছে, আমরা তো রাত্রে ঘুমোতেও পারি না ভয়তে ভয়তে, রাত্রে শুধু আতঙ্ক, এই দেখো কখন ভেঙে যাচ্ছে, এই দেখো কখন ভেঙে যাচ্ছে।
সেচ দপ্তরকে খবর দেওয়া হয়েছে, ঘটনাস্থলে সেচ দপ্তরের আধিকারিকেরা যাচ্ছেন। এদিন স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে চেষ্টা চলছে ত্রিপল মাটির বস্তা বাঁশ দিয়ে পাইলিং করার। প্রথম পর্যায়ে কাজ করার জন্য শীতকালে বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকেরা। তাদের দাবি, শীতকালে বাঁধ ভাঙা খুব কমই দেখেছেন, কি করে ভাঙলো বুঝতে পারছি না। একদিকে নদীর জলস্তর বেড়ে গিয়ে না দীর্ঘদিন বাঁধের সংরক্ষণ না হওয়ায় ফলে দুর্বল বাঁধ হয়ে যায় এবং সেই জন্যই এটা ভেঙে গেল। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রামপুর গ্রামে। পাশাপাশি নদীর পাশ দিয়ে প্রায় এক কিলোমিটার ইটের রাস্তা নদী গর্ভে চলে যাচ্ছে, যার কারণে যাতায়াত থেকে শুরু করে গ্রামবাসীদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।
কোন দিক দিয়ে?
কেন?
এই যাতে এক লাখ টাকা বাজেট হচ্ছে, কুড়িটা এক লাখ টাকার বাজেট হচ্ছে আর কুড়ি টাকার কাজ করতেছে। আর মধ্যে আমরা জনগণ ওই নদীর রাস্তায়,
কোন নদী এটা?
এটা রায়মঙ্গলের নদী, স্কুল বাড়ি ঘাট।
সারা সারাদিন আমাদের ধান চাল, হ্যাঁ, ধান চাল, পুকুরের মাছ টাছ কিছুই নেই, সব সব মানে চলে যাওয়ার পথে।
সারা রাত তো আমাদের
এই ইমিডিয়েট যদি বাঁধ না হয় তাহলে আমাদের মরণ ছাড়া কোনো পথ নেই।
চলে গেছে।
ভাঙন লেগেছে। আমি রাত চারটের সময় ফোন হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে চলে আসি। চলে আসার সঙ্গে সঙ্গে আমি এমএলএ, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, ইরিগেশন ডিপার্টমেন্টে যাবতীয় যারা ছিলেন আমি তাদের কাছে ফোনাফোনি করি। ফোনাফোনি করার পরে ওনারা তৎপরতার সঙ্গে এখানে মানে এজেন্সিকে পাঠিয়ে দেন এবং এখন আপাতত কাজ চলছে। তিনশো ফুটের মতো নদী ভাঙনে বাঁধ বেরিয়ে গেছে, বাঁধ ভয়াবহ পরিস্থিতি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সঙ্গে এখানে কাজ চালাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আশুতোষ কামিলা, আমি প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
সাতকালী প্রধান।